আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেছে বীর মরু, সব কিছু হয়ে গেছে বীর মরু, কান্নার জলটুকু চোখে নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। জানি না কি দোষ ছিল আমার বাবার, মায়েরও স্বপ্ন ছিল বেঁচে থাকার। জানি না কি দোষ ছিল আমার বাবার, মায়েরও স্বপ্ন ছিল বেঁচে থাকার। ছোট দুটি বোন ছিল ফুলের মতো, ছোট দুটি বোন ছিল ফুলের মতো, ঘাতকের আঘাতে তারাও নেই, আজ আমার নেই কিছু নেই। আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। কত যে অনাথ শিশু আমার মতো, মুখ বুজে কাঁদে আর খোঁজে স্বজন। কত যে অনাথ শিশু আমার মতো, মুখ বুজে কাঁদে আর খোঁজে স্বজন। হায়নারা বারুদের গন্ধ ছড়ায়, হায়নারা বারুদের গন্ধ ছড়ায়, দম নেওয়ার মতো মতো শোনে, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। তোমরা যারা আছো নানান দেশে, স্বজনের মায়া ভরা পরিবেশে, তোমরা যারা আছো নানান দেশে, স্বজনের মায়া ভরা পরিবেশে, আমার লাগি শুধু দোয়া করো, আমার লাগি শুধু দোয়া করো, জীবনের সার যেন পাই এখানে। আমারও আমারও।